আসসালামু আলাইকুম। আপনারা হয়তো সকলেই জানেন যে আমাদেরকে নতুন করে ইন্টারনেট দেওয়া হয়েছে, বাট ফেসবুক চলতেছে না, ফেসবুক চলে না। তাই আমি আপনাদের জন্য ফেসবুক কীভাবে চলে সেই ব্যবস্থাই করে নিয়ে আসছি যে ফেসবুক আপনাদের পানির মতো চলবে। তো ফার্স্টেই আপনারা কী করতে হবে, প্লে স্টোরে ঢুকতে হবে। প্লে স্টোরে ঢুকে সার্চ করতে হবে 11111 VPN, search করলেই পেয়ে যাবেন। এই যে আপনারা 2 নম্বরটা ডাউনলোড করবেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা ডাউনলোড করবেন আপনারা, এটা ডাউনলোড করবেন। আমার এখানে ডাউনলোড করা ছিল, তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, আমি এখান থেকে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে আপনাদেরকে কাজ হলো এইখানে আপনারা এই বাটনটা অন করে দেবেন। তো আমি অন করে দিচ্ছি। চেক ইন কানেকশন, একটু অপেক্ষা করতে হবে। দেন এইখানে যদি আপনাদেরকে কানেক্ট দেখাই, এখানে যদি আপনাদেরকে কানেক্ট দেখাই, আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন, এসে আপনারা ফেসবুকে ঢুকতে পারেন। এই যে ফেসবুকে ঢুকলে আপনাদের ফেসবুক চলবে, অন্যথায় ফেসবুকে ট্রাই করলে আপনাদের ফেসবুক চলবে না। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারবেন, আর আমি আপনাদেরকে সাধ্যমতো চেষ্টা করবো সমাধান দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর ভিডিও উপকার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।